আমরা যারা একেবারে ভুলেই বসেছিলাম যে আমেরিকা নামক একটি দেশ আছে আমরা আমেরিকাকে নিয়ে যারা খুব তুচ্ছ এবং কাছিল করছিলাম যে আমেরিকা ভারতের হুকুমের বাইরে এক পা দেওয়ার ক্ষমতা রাখে না কিংবা আমরা যারা খুব আত্মতৃপ্তিতে ভুগেছিলাম যে মিস্টার পিটার ডি হাস ডোনাল্ড লু এই নামগুলো এখন বাংলাদেশে কলায় পরিণত হয়েছে কাসকলা কিংবা মূলাতে পরিণত হয়েছে এর কোনো গুণ নাই বেগুনে পরিণত হয়েছে বাগুনে পরিণত হয়েছে এর কারণ হলো যে সরকার যে নির্বাচনটি করেছে এটি সারা দুনিয়াতে নিন্দিত হয়েছে এবং এই নির্বাচন নিয়ে নানা নানারকম নেতিবাচক কথাবার্তা বলা হচ্ছে দামি আমরা বাংলাদেশের দিকে দামি নির্বাচন বলছি কিন্তু এর সাথে ভাষাতে সারা দুনিয়াতে ইংরেজিতে আরবিতে তাদের স্ব জাতি দেশ গোষ্ঠী এটা নিন্দাবাদ ব্যক্ত করছে এবং এই দামি নির্বাচনের যে প্রোডাক্ট বা বাই প্রোডাক্ট সেটা যাই হোক না কেন এগুলো হালে পানি পাচ্ছে না কোথাও হালে পানি পাচ্ছে না না ঘরে না বাইরে নানা রকম বিপর্যয় সৃষ্টি হচ্ছে কিন্তু এর মধ্যেই আমরা নানা রকম পুতুল নাচের ইতিকথা কথা দেখে আসছি বিশেষ করে ভারতের খুব অহংকার যে তারা বাংলাদেশে একটা বিরাট বিজয় তারা তৈরি করে ফেলেছে এবং দুনিয়াতে একটা নিয়ম হলো যে আপনি যদি কারো ক্ষতি করেন সর্বনাশ করেন আপনার সর্বনাশটা ঘটবেই দু হাজার চোদ্দো সনে বাংলাদেশের একটা বিতর্কিত নির্বাচন করে দিয়ে ভারতীয় কংগ্রেস যে অভিশাপের মধ্যে পড়েছে সেই অভিশাপ থেকে কিন্তু এখন কংগ্রেস বেরোতে পারেনি সেই প্রণব মুখার্জি আল্লাহ তাকে নিয়ে গেছে দুনিয়া থেকে এই বাংলাদেশে ওয়ান ইলেভেনের সময় যেভাবে তিনি ছড়ি ঘুরিয়েছেন তার ছেলে প্রণব মুখার্জি ছেলে ভারতের প্রেসিডেন্ট তার ছেলে যেভাবে বাংলাদেশের উপর ছড়ি ঘুরাতে এবং বাংলাদেশের ঢাকা ক্লাবে এসে প্রণব মুখার্জির ছেলে বসলে মনে হতো যেন কোনো যুবরাজ সেখানে বসে আছেন তো সেই ভদ্রলোক যেভাবে ওয়ান ইলেভেনের কুশীলবদেরকে দিয়ে যেভাবে দু হাজার নয় সালে আওয়ামী লীগকে ক্ষমতা আনার জন্য সহযোগিতা করেছেন এটির একটি এক্সটেন্ডেড রূপ অত্যন্ত নেতিবাচকভাবে কংগ্রেস এটি বাংলাদেশে করেছে একটি বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচন যে নির্বাচন করার জন্য সুজাতা সিং পররাষ্ট্র সচিব বারবার এসছেন একজন ভদ্র মহিলা এর সাথকে তুলে নেওয়া হয়েছে বাধ্য করা হয়েছে মনে হয় যে তাকে অপমানও করা হয়েছে তো সেই যে জনক কর্মকাণ্ড করেছে কংগ্রেস বাংলাদেশে তার ফলে কিন্তু ভারতে মোদীর উত্থান হয়েছে এবং কংগ্রেসের জীবনে যে অপমান লাঞ্জনা গঞ্জনা এবং এখনো পর্যন্ত যেটা চলছে এটি আমি মনে করি এই বাংলাদেশের লোকদের প্রতি জুলুম এবং অত্যাচার করার জন্য এই মুহূর্তে ভারতে লোকসভা নির্বাচন হচ্ছে অর্থাৎ সেখানে সংসদ নির্বাচন হচ্ছে তো সেখানে মিস্টার মোদি নরেন্দ্র মোদি তিনি যে সফলতা আশা করেছিলেন তার টার্গেট ছিল যে চারশোটি সিট তিনি জয়লাভ করবেন সেটির ধারে কাছে যাওয়া যাচ্ছে না এমনকি তিনি বিজয়ী হবেন এটিও বলা যাচ্ছে না প্রথম ধাপের নির্বাচন হল সেখানে বিজেপি খুব খারাপ করেছে আর দ্বিতীয় ধাপে নির্বাচনে আরও খারাপ করেছে এবং এই ধারা যদি অব্যাহত থাকে তৃতীয় ধাপে নির্বাচন বলতে গেলে আরও খারাপ হবে এবং সেখানে না কংগ্রেস না বিজেপি সেখানে একটা তৃতীয় শক্তি চলে আসতে পারে এর আগে দেবগুড়া যেভাবে প্রধানমন্ত্রী হয়েছিলেন কিংবা আইকে গুজরাল যেভাবে প্রধানমন্ত্রী হয়েছিলেন ঠিক সেইভাবে ভিপি সিং যেভাবে হয়েছিলেন ওভাবে একটা কোয়ালিশন সরকার ভারতে আসতে পারে এবং এটি যদি হয় তাহলে কংগ্রেস এবং বিজেপি দুটোই এই অভিশপ্ত একটি দল হিসেবে ভারতে নিগৃত হবেন কংগ্রেস তবু তাদের মধ্যে বংশ রক্ত আছে গান্ধী পরিবার আছে কিন্তু বিজেপির তো সেটি নেই নরেন্দ্র মোদী এখন নরেন্দ্র মোদী আছে অমিত শাহ আছেন যদি দল ক্ষমতা না থাকে এদেরকে কেউ ডেকেও জিজ্ঞাসা করবেন এমনকি তিনি তার যে এলাকা গুজরাট যেখান থেকে তার উত্থান সেই গুজরাটেও যেতে পারবেন না তো এই নরেন্দ্র মোদীর যে পতন এই পতনের জন্য তিনটি অভিশাপ সবসময় তার পিছনে তাকে তাড়া করবে এক নম্বর হলো কাশ্মীরে জনগণের উপর সে যে স্ট্রিম রোলার চালিয়েছে সেটি দুই নম্বর হলো বাবরি মসজিদের স্থল একটা রাম মন্দির নির্মাণ করে যে ভণ্ডামি এবং যে দুর্বৃত্তপনা রাজনীতি সে শুরু করেছে এবং সারা ভারতবর্ষে মুসলমানদের উপর যে নৈতিক একটা চাপ দিয়েছে অনৈতিক একটা চাপ দিয়েছে এবং যে জুলুম অত্যাচার সে করেছে সেই অভিশাপ এবং তৃতীয়ত বাংলাদেশের প্রতি যে অবিচার করেছে অর্থাৎ বাংলাদেশে দু হাজার আঠারো সনে কিংবা দু হাজার চব্বিশ সনে যে নির্বাচন হয়েছে সেখানে একটি বিশেষ দলের পকেটে ঢুকে তাদের চাকরে পরিণত হয়ে আওয়ামী লীগের চাকরে পরিণত হয়ে এই নরেন্দ্র মোদী অ্যান্ড গং যে কর্ম করেছেন তার যে অভিশাপ সেই অভিশাপের ফল এখন ফলতে বসেছে এক দুই নম্বর হল যে আমেরিকাকে যে ভারত পেছনে ফেলে দিয়েছিল এই নির্বাচনকে কেন্দ্র করে এবং বিভিন্ন কারণে আমেরিকার আসলে সামনে এগুনোর মতো অবস্থা তখন ছিল না একদিকে ইউক্রেনের যুদ্ধ অন্যদিকে মিডিল ইস্ট ক্রাইসিস এবং নিজেদের দেশে যে নির্বাচনের তৌর্য সেখানে মিস্টার বাইডেন এবং মিস্টার ট্রাম্প দুজনই নির্বাচিত হওয়ার জন্য পরস্পরের প্রতি কাদা ছড়াছড়ি করছেন অনেকটা বাংলাদেশের মতো বা ভারতের মতো তো সেখানে এই বাংলাদেশের যে প্রজেক্ট জিরো জিরো সেভেন প্রজেক্ট যেখানে গণতন্ত্র প্রতিষ্ঠিত হতে হবে ন্যায় বিষয় সুশাসন প্রতিষ্ঠিত হতে হবে এই প্রজেক্টটা নির্বাচনের আগে অনেকটা থমকে গিয়েছিল অর্থাৎ দু হাজার তেইশ সনের ডিসেম্বর মাসের পনেরো তারিখের পরেই এটা থমকে গিয়েছিল এবং এরপর যে ঘটনাগুলো ঘটেছে এবং এখন পর্যন্ত যা কিছু ঘটছে তাতে মনে হচ্ছে যে যে আমেরিকা বাংলাদেশকে ত্যাগ করেছে এবং আমেরিকা বাংলাদেশের আসলে কিছু করার নেই অথবা আমেরিকা ভারতের কথার বাইরে যাবে না অথবা আমেরিকা আসলে এখানে ডুয়েল রোল প্লে করেছে বিএনপির সঙ্গে বন্ধুত্বের চেষ্টা করেছে তাদেরকে মই দিয়ে গাছের উপর তুলেছে এবং মই তারা সরিয়ে নিয়ে জায়গা মধ্যে চলে গিয়েছে এবং অনেকে বলার চেষ্টা করছেন যে আওয়ামী লীগের পক্ষে তারা কাজ করেছেন টাকা পয়সা খেয়েছেন এবং পিটার হাসকে নিয়েও কিন্তু অনেকে অনেক নেতিবাচক কথা বলা শুরু করেছে এবং একেবারে আমেরিকার অন্ধভক্ত যারা বাংলাদেশে ছিলেন তারাও নিঃশপ হয়ে গিয়েছেন খামোশ হয়ে গিয়েছেন এই সার্বিক অবস্থায় কিন্তু সম্প্রতি একটি ঘটনা আমেরিকাতে ঘটেছে খুবই দৃষ্টান্তমূলক এরকম ঘটনা যেমন আমাদের দেশের কে নিয়ে আমেরিকা ইতিপূর্বে দুটো ঘটনা করেছে অর্থাৎ র্যাবের উপর তারা একটা স্পেশাল স্যাংশন দিয়েছে তার সঙ্গে সঙ্গে আবার বাংলাদেশের ভিসা নীতি নিয়ে বাংলাদেশের জন্য কেবলমাত্র একটা পরীক্ষামূলক ভিসা নীতি তারা চালু করেছে যে এই ভিসা নীতি বাংলাদেশের উপর প্রয়োগ করা হচ্ছে এখন তারা প্রকাশ করছে না কিন্তু অনেক দুর্নীতিবাজ অনেক মন্দ লোক বাজের লোকের ভিসা বাতিল করে দেওয়া হয়েছে তার পরিবারের সহায় সম্পত্তি আমেরিকাতে বাজেয়াপ্ত করা হয়েছে কিন্তু এই জিনিসগুলো কাজ করছে না আমাদের দেশে আমেরিকা আশা করেছিল যে এইগুলো বাংলাদেশে কাজ করবে কিন্তু এই প্রজেক্টটা ফেল করেছে জিরো জিরো সেভেন যে প্রজেক্টের দ্বিতীয় ধাপটা ফেল করেছে এর ফলে আমরা আমেরিকার কথা প্রায় ভুলতেই বসেছিলাম এবং নেতিবাচক কথাবার্তা বলেছিলাম কিন্তু এরই মধ্যে আমেরিকা যে বার্ষিক মানবাধিকার প্রতিবেদন প্রকাশ করে খুবই গুরুত্বপূর্ণ এবং সেটার ভিত্তিতে কিন্তু আমেরিকা পরবর্তীতে সেই দেশ সম্পর্কে কূটনীতিক সিদ্ধান্ত নেয় এবং তাদের পররাষ্ট্র মন্ত্রণালয় সেভাবে কাজ করে এবং তাদের প্রেসিডেন্সিয়াল অর্ডারগুলো কিন্তু সেইভাবে তৈরি হয় এই রিপোর্টের ভিত্তিতে তো সেখানে বাংলাদেশ সম্পর্কে যে রিপোর্ট করেছে মানবাধিকার রিপোর্ট করেছে পুরোটাই নেতিবাচক এতটা নেতিবাচক এবং এতটা নজিরবিহীন নেতিবাচক যেটি আওয়ামী লীগ আশা করেনি যেমন নজিরবিহীনভাবে তারা বেগম খালেদা জিয়া বিএনপি নেতি তার পক্ষে বিবৃতি দিয়েছেন এবং বেগম খালেদা যে একে বলছে যে তাকে গৃহবন্দী করে রাখা হয়েছে অন্যায়ভাবে অনার্যভাবে আর সরকারের বক্তব্য হলো যে না তিনি গৃহবন্দি নন তিনি সাজাপ্রাপ্ত আসামি স্পেসিফিক অর্থাৎ সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে দালিলিক প্রমাণ দ্বারা আমাদের যে মহামান্য কোর্টগুলো রয়েছে আদালতগুলো রয়েছে সেখানে তার অপরাধ প্রমাণিত হয়েছে প্রমাণিত হওয়ার পর তাকে সাজা দেওয়া হয়েছে এবং সেই সাজায় তাকে বয়স বিবেচনা করে তার পদপদ বিবেচনা করে সে সাজা জেলখানার পরিবর্তে তার গৃহের মধ্যে তাকে রাখা হচ্ছে এবং গৃহটাকে রীতিমতো কারাগারে রূপান্তরিত করা হয়েছে এটি হলো সরকারের বক্তব্য কিন্তু আমেরিকা তার যে বিচার হয়েছে অন্যায় করেছে বা সে যে অন্যায় করতে পারে টোটাল জিনিসটাই তারা কগনাইজেন্সে না নিয়ে পুরোটাকে রাজনৈতিক হয়রানি এবং তাকে যে বন্দি করে রেখেছে এটিকে গৃহবন্দি হিসাবে তারা ট্রিট করছে যেভাবে মায়ানমারে সুচিকে গৃহবন্দী করে রাখা হয়েছিল এর আগে এটি সরকারের জন্য একটা খুবই নৈতিক পরাজয় এরপর নির্বাচন এবং গণতন্ত্রের যে অন্যান্য যে ধারাগুলো রয়েছে শাখাগুলো রয়েছে অর্থাৎ মানবাধিকার রিপোর্টে একটি রাষ্ট্র সম্পর্কে আমেরিকা যে সকল পয়েন্ট দেয় তার সবগুলোতেই বাংলাদেশ সম্পর্কে তারা নেতিবাচক প্রতিবেদন তৈরি করেছে এখন এই নেতিবাচক প্রতিবেদন তৈরি করার ফলে যেটি মনে হচ্ছে যে আমেরিকাকে আমরা যেভাবে তুচ্ছতা ছিল করেছিলাম বা মনে করেছিলাম যে আমেরিকা বাংলাদেশের ব্যাপারে আর কিছু করবে না বা আমেরিকা আওয়ামী লীগের দালাল হয়ে গিয়েছে এবং আমেরিকা অনাগত দিনে আওয়ামী লীগের তাবিদারি করা ছাড়া আর কিছুই করবে না তাদের দাবিদারি হলো কি করে একটা বোয়িং প্লেন বিক্রি করা যায় কী করে অন্য কোনো কিছু করা যায় এই সরকার থেকে দুটো পয়সা নেওয়া যায় টাকা নেওয়া যায় এই সকল ধান্দাবাজি আর কি কিন্তু সেই জিনিসটা বোধ হয় হচ্ছে না আমেরিকা যে একটা বিধিবদ্ধ রাষ্ট্র এবং তাদের নীতি যে কোনো অবস্থাতে পরিবর্তন হয় না এমনকি তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর পরেও তারা প্রতিশোধ নিয়ে থাকে এবং তারা কার্যকর ব্যবস্থা নিয়ে থাকে এবং সেটি তারা যে এখনও সেই চরিত্রের মধ্যে রয়ে গেছে সেটাই মানবাধিকার প্রতিবেদনের মধ্যে দেখা গেল ক্ষেত্রবিশেষে যেটি হয় হয়তো অবস্থার প্রেক্ষিতে বা পরিপ্রেক্ষিতে কখনো কখনো কোনো সিদ্ধান্ত আগে বাস্তবায়ন হয় কোনোটা পেছনে হয় কোনোটাকে খুব জরুরি ভিত্তিতে বাস্তবায়ন করতে হয় আবার কোনোটা পরবর্তীতে করা যায় তো এরকম তাদের একটা সিস্টেম রয়েছে সেই সিস্টেম অনুযায়ী বাংলাদেশ সম্পর্কে তাদের যে ফাইলপত্র রয়েছে দলিল পর্চা রয়েছে এটি হয়তো কৌশলগত কারণে তারা একটু পিছিয়ে দিয়েছে মধ্যপ্রাচ্য সমস্যার কারণে রানের সমস্যার কারণে কিন্তু মূল লক্ষ্য থেকে তারা যে পেছনে যায়নি তার প্রমাণ আমরা পেলাম এই মানবাধিকার যে প্রতিবেদন সেই প্রতিবেদনের মাধ্যমে সরকার সভাপতি আগের মতো তেলিবেগনে জ্বলে উঠেছে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বিবৃতি দেয়া হয়েছে একজন ভদ্র মহিলা তিনি বিবৃতি দিয়েছেন অনেক সুন্দর সুন্দর কথা বলেছেন কিন্তু জনগণ যা বোঝার তা কিন্তু বুঝে গিয়েছে আর ইন দি মিন টাইম এই মানবাধিকার রিপোর্ট প্রকাশিত হওয়ার পর মিস্টার পিটার ডিহার যিনি রয়েছেন রাষ্ট্রদূত তার মুভমেন্ট বেড়ে গিয়েছে তিনি একেবারে ঢাকা ছেড়ে চট্টগ্রামে চলে গিয়েছেন সেখানে গিয়ে তিনি অনেক নির্ভেজাল এবং রুড়ো বাস্তব কথাগুলো কথাবার্তা বলেছেন যা কিনা আবার অনেককে প্রলুব্ধ করছে যে মিস্টার পিটার ডিহাস হয়তো আবার নতুন কোনো মিশন নিয়ে শুরু করছেন এবং এখন যেহেতু নির্বাচন হয়ে গিয়েছে এখন আসলে পিটার দিহাস যদি সরকারের বিরুদ্ধে যান তাহলে এটি সরকারের বিরুদ্ধে হয়ে যাবে এখানে বিএনপিকে এই মুহূর্তে প্রতারিত করার কিছু নেই বিএনপির রাজপথে নেই বিএনপি এখন আর্তপ সমর্থন সারভাইভ করার জন্য যে লড়াই করছে সেখানে আসলে পিটার দিহাসের কিছুই করার নেই কাজেই পিটার দিহাসের যে মুভমেন্টটা সেই মুভমেন্টটা মূলত আমেরিকার পারপাস হার্ভ করছে তার যে আদর্শ সেটাকে বাস্তবায়ন করছে এবং আলটিমেটলি এগুলো সরকারের জন্য বুমেরাং হয়ে যাচ্ছে তো রাজনীতি একটি চলমান বিষয় দেখা যাক পরিস্থিতি কোথায় যায় এবং কোথাকার জল কোথায় গিয়ে পতিত হয় এবং কোন দিকের বাতাস কোন দিকে প্রবাহিত হয়